ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তুই আমার সালাম দিসনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুবিনা আমাদের নিজের হাতে বানিয়েছে। রুবিনা সব নিজের হাতে বানিয়েছে তো?
হ্যাঁ, একদম।
বিশাল জোরে টানবে, টানবে, টানবে। মৌ ঝুঁকবি না, ঝুঁকবি না। মৌ ঝুঁকবি না। নর্মাল বসে থাক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা জানেন আজকে তো আমাদের খুসির ঈদ। আমাদের এইখানে আজকে 9টায় জামাত আছে, হ্যাঁ, তাই আমি এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এই পাশেই আমাদের মসজিদ। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আনন্দ করুন,
ফ্যামিলির সঙ্গে আনন্দ করুন।
ফ্যামিলির সঙ্গে সবাই আজ আনন্দ করুন। ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক। একটু আনন্দ করবে তুমি আজকে।
সকাল সকাল নতুন জামা পরে লাল পরি সেজে গেছে।
একটু আনন্দ করবে আজকে। ও বাবালি, মামা আনন্দ করবে আজ। ঈদ মোবারক, ঈদ হচ্ছে আজকে তোমার। হ্যাঁ,
কালকে তো লাইটিং দেখতে গেছিল জানো তো?
লাইটিং দেখতে গেছিলে? লাইটিং দেখেছো?
আজকেরও যাবে ও।
হ্যাঁ, লাইটিং দেখেছো? ও বাবালি, ও মাম্মাম লাইটিং দেখেছি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক আপনাদের সবাইকে। তো সকালবেলা সকাল হয়ে গেছে, মুস্কানের বাবা তো নামাজ পড়তে চলে গেছে। আমি চলে এলাম সিমই রান্না করতে। কালকে রাত্রিবেলা সব মিষ্টি করে রেখেছিলাম, শুধু এই সিমইটা আমরা দিনের বেলা করি, মানে সকালে করি, ঈদের দিন সকালে। পায়েস, ডালের হালুয়া সব কালকে করে রেখেছি। এখানে দুধ দিয়েছি, দুধটা ফুটছে। এবার সিমই আমি অল্প করে ভেজে রেখেছি। এই যে মোটা সিমই, এইটা ঝোলের মধ্যে, ঝোলের সিমই করলে বেশি ভালো লাগে। তো এই সিমই, সরু সিমইও এনেছে, তবে এই সিমইটা রান্না করব। তো আজকে বানানো হবে আমাদের মাটন বিরিয়ানি, তার জন্য মাটনটা সিদ্ধ হচ্ছে। আর এখানে আলু লাল করছি আমি, আলু লাল বলছি, আলু সিদ্ধ করছি, লালটা একটু পরে করব। আর আজ মুস্কানের পাপা এনেছে গোটা বিরিয়ানি মশলা, তার জন্য আমি একটু গোটা বিরিয়ানি মশলাটা ভাজবো। আর এখানে চাটনি বানাচ্ছে পরোটা। চিকেন কষাটা হয়ে গেছে, চিকেন আলুর ঝোল হয়ে গেছে একদম অল্প করে। কোথায় গেল চিকেন আলুর ঝোলটা?
টেবিলে রেখে এসেছি।
ও, এখানে পরোটা ভাজা হচ্ছে। মুস্কানের পাপা নামাজ পড়ে বাড়ি আসবে। আলু ঝোল অল্প করে বানিয়েছি, এই পরোটা খাওয়ার জন্য এই চিকেন আলু ঝোল বানিয়ে। এখানে আমাদের সুন্দর এই ঝোলের সিমইটা বানিয়েছি। ঝোলের সিমই এখনও কেউ খায়নি, মুস্কানের পাপা আসবে তারপর খাবে।
নামাজ তো আমাদের 9টায় ছিল, 9টার সময় নামাজ পড়ে চলে এসেছি। এবার ঈদের দিন তো সিমাই খেতে হয়, সকালে তখন সিমাইটা হয়নি, একটু লেট হয়েছে, তাই এসে এখন একটু সিমাই খাচ্ছি, তার সঙ্গে পরোটাও দিয়েছে।
খাও, খেয়ে বলো কেমন করেছি। শুধু সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ।
100 কত?
75।
হ্যাঁ, 75? তুই দারুণ কেন বললে? আমি বলছি শোনো,
75 নাম্বারটা খারাপ না,
100 হচ্ছে 110।
অতিরিক্ত মিষ্টি হয়েছে তো 75 দাম।
মিষ্টি হচ্ছে করো তো, সিমই হবে, মিষ্টি হবে না। তো এখানে আমি সিমই করেছি, ডালের হালুয়া দিয়েছি অল্প করে, যেহেতু পছন্দ করে না। আর এখানে হচ্ছে পায়েস, আর এটা চিকেন আলুর ঝোল করেছি, আর পরোটা। ও প্যান্টটা খোলা আছে।
না পড়ি।
তুবা তুবা আমাদের লাল লাল জামা পরেছে, কই দেখি দেখি। মুস্কানটা মৌ ডাকছিলাম, দেখছেন দেখ। মুস্কান উঠেছে অনেক বেলায়, আর উঠে মাত্র ব্রেকফাস্ট করতে শুরু করেছে। দেখি মুস্কান কি ব্রেকফাস্ট করছে। সিমই খাবে নি একটু?
না, এখন পরে খাবো।
পরে খাবি। আইয়ে ম্যাডাম আইয়ে। আমাদের তুবা সবে একটা ড্রেস পরা শুরু করেছে, এখন সারাদিন অনেক ড্রেস পরবে, তাই তো তুবা? কিন্তু আমাদের তুবার শরীরটা খুব একটা ভালো নেই। ভ্যাকসিন দেওয়ার পর থেকে তুবার একটু নিঝুম টাইপের হয়ে গেছে, তবু ঘুরে বেড়াচ্ছে আমার মাম্মা। এই যে এই যে এই যে, লাল লাল জামা পরেছে বাবু। কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে, হাত বাড়াচ্ছে। এখানে বিরিয়ানির মাংসটা পুরো রেডি, এবার নামিয়ে নেবো। আর এখানে ভাতের জল ফোটাচ্ছি, ভাতটা বসাবো। আর আলু তো অনেক আগে লাল হয়ে আছে। তো পরোটা আছে, পরোটা খাইনি, বাটার দিয়ে একটু বাটার টোস্ট করে নিয়েছি। আর এখানে দুটো কলা আর এই সুন্দর করে মিলমেট দিয়ে চা করেছি, ওই চাটা খাবো। এখনও বিরিয়ানি দমে দেওয়ার, বিরিয়ানি দমে দিইনি এখনও, দেবো ততক্ষণে। আমি পরোটা আছে, এই যে পরোটা আছে, পরোটা ভালো লাগছে না খেতে, বলে আজকের এই বাটার টোস্টটা দিয়ে চা খাবো। মুস্কানের বাবা যাচ্ছে জোহরের নামাজ পড়তে, একটাই নামাজ না, জোহরের নামাজ পড়তে। এখনও ভাত খাইনি, তবে সবে বিরিয়ানিটা করা কমপ্লিট হলো। এখানে মুস্কান আর মৌসুম বসে গেছে, বিরিয়ানি খাবে এখানে। মুস্কান কেমন হয়েছে বিরিয়ানি? হ্যাঁ, চাটনি কখন খাবি?
আমি এক্ষুনি খাবো তোমার সাথে বসে।
ও তুবা এখানে বসে পড়েছে, ভাত দিয়ে দে তুবার।
তুমি আর আমি খাবো।
মুস্কানের বাবা একটু দেরি করে খাবে, যেহেতু ওর এক মাস রোজা করার পরে সকালে যখন পরোটা মাংস খেয়েছে আর হজম হচ্ছে না, তাই তো জানো মুস্কান, ওই জন্য শুয়ে আছে।
আমার বাবা অনেক কাছে ভালো লাগে না।
তুই তো রাত্রি ওখান থেকে খেয়ে এসে খাস না কিছু না। সালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
শামিন এসছে, আর শামিনের পাঞ্জাবি পরা এই মনে হয় আপনারা প্রথম দেখছেন, খুব ভালো লাগছে। সাদা পাঞ্জাবি না হলে ঈদ বলে মনে হবে না।
হ্যাঁ
তুবার একটু সাদা জামাটা পরালে বেশি ভালো লাগে।
হ্যাঁ, সাদা জামা পরালে বেশি ভালো।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তুই আমার সালাম দিসনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পাঞ্জাবি খুলে দিই।
হ্যাঁ, সাদাটা গেঞ্জিও ভালো লাগছে।
পাঞ্জাবি খুলে খুব কষ্ট হয়।
হ্যাঁ, আর বসে পড়, গরম গরম মাটন বিরিয়ানি করেছি, খেয়ে তারপর যাবি।
ঠিক আছে।
এই জাননি কি করছিস?
এই শাশুড়ি পাঠিয়েছে চুড়ি। চুড়ি এটাকে কি বলে, বালা
ওরকম টাইপের, বাউটি টাইপের।
বা।
ও বাবা, ও বাবা, আমার কান ছেড়ে দিচ্ছে।
আর এগুলো হচ্ছে আমার মেজো যা পাঠিয়েছে।
তার দি কাপড়ের ফ্রক না, এই ফ্রকগুলো বেশি,
আর দিকে কাপড়ের সাদা ফ্রক তুবার জন্য একটা,
বাবা এই যে
দুটো, একটা, তিনটে,
এইগুলোই সব থেকে ভালো।
একটা, চারটে।
এগুলো পরলে কমফোর্টেবল, একদম গরম হবে না।
আর এগুলো সব ম্যাচিং করা প্যান্ট, সব কালারের সাথে ম্যাচ সবকটাই।
তো ও দাদি
আর এর মধ্যে আমার দাদিও এটাও পাঠিয়েছে
কি ওটা ছোট্ট ছোট্ট ভালোবাসা কার জন্য, তোমার না তোর?
টিপ, দুজনেরই জন্য পাঠিয়েছে।
তো ওর বেটিও পাঠিয়েছিল, সে জামাটা দেখানো হয়নি না, দেখাবো একটু পরে।
হ্যাঁ, জামাগুলো আছে। হ্যাঁ, পরে দেখো।
বেটি দিয়ে পাঠিয়েছে, ওর দাদি পাঠিয়েছে, তারপরে ওর বাবা তো কিনেছে, সে দেখানো হয়েছে।
হ্যাঁ
তো ওর মার জামাটা সবে সকালবেলা পরেছে।
হ্যাঁ,
আমরা সবাই সবাই দিয়েছি ওকে।
ঈদ মোবারক। পুরাতন নাইটি পরে,
নাইটি পরে ঈদ মোবারক না, নাইটি পরে ঈদ মোবারক না, আগে সাজবি গুজবি তারপর ঈদ মোবারক।
ও পুরাতন নাইটি পরে ঈদ মোবারক।
পাপ্পু কেমন হয়েছে? ভালো?
ভালো, বেশ সুন্দর।
হ্যাঁ। স্বামী কেমন হয়েছে? থামসাপের সাথে খাওয়া বেশি ভালো লাগবে।
আর এই মটনের পিসটাও বেশ সুন্দর হয়েছে।
বেশ সুন্দর। হ্যাঁ,
দুটো আছে।
জল খাসনি, থামস আপ খা পাপু।
আমরা খাবো।
তো আমরা রেডি হয়ে গেছি।
বন্ধ করে ঘরে এসিটা বন্ধ,
চাঁদনি একটা সুতির শাড়ি পরেছে, তাও ওর সুন্দর করে পরিয়ে দিয়েছি, ও মেয়ে যা করেছে।
হ্যাঁ,
তুবাও সুন্দর ড্রেস পরেছে, এখানে স্বামীনও আছে।
এসিটা বন্ধ কর।
মুস্কানের পাপা বসে আছে, নামাজ পড়তে যাবে। মুস্কান দেখা কিরম কি পরেছিস। মুস্কান পরেছে একটা শাড়ি, আবার একটা জামা নিয়েছে যাতে ও শাড়িটা খুলে অন্য শাড়ি পরতে পারে। অন্য শাড়ি বলছি, অন্য কুর্তি। আর মুস্কান আমাকে দেখা আমি কিরম কি পরেছি।
তো এই যে
এই যে আমি এই শাড়িটা পরেছি,
মার উপরে পিঙ্ক কালারটা একটু বেশি ভালো লাগে,
না না সুতির শাড়ি পরেছি, একটা জামদানি কিনেছি কিন্তু পরিনি, তো এই শাড়িটা পরেছি।
ওটা পরেনি,
চাঁদনিও শাড়ি পরেছে।
দারুণ লাগছে।
মৌকে দেখাচ্ছি, মৌকে। এই যে মৌ, মৌ আগের বারে চুড়িদার নিয়েছিল ঈদের দিন, কিন্তু এবারে যা নিয়েছে সব পরতে যাবে সেই মতো নিয়েছে আর কি, যেটা আর কি ইউজ করতে পারবে।
মৌ তো রকেট স্টার।
চুড়িদারগুলো তো পরে থাকে সবসময়। মুস্কানও নিয়েছে সব পরতে যাওয়ার জন্য সব কুর্তি আর জিন্স নিয়েছে। এই শাড়িটা অ্যাকচুয়ালি ওর নানির শাড়ি,
নানি শাড়ি নিয়েছিল।
মুস্কান এটা বৌনি করেছে। চলো স্বামী চলো, এখন যাবো আমরা বউদের বাড়ি, আম্মিদের বাড়ি। তো এখানে মুস্কান, মুস্কান বাইকে বসতে পারবি?
দেখ।
মুস্কান দেখছে, যদি না হয় তাহলে আমার সঙ্গে হেঁটে যাবে। আর চাঁদনি আর স্বামীন যাচ্ছে বাইকে। আমার মনে হয় অটো যেতে হবে।
পাচ্ছে না।
হবে না?
না। আমি আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আম্মি কোনো বছর বাবা মারা যাওয়ার পর থেকে কোনো বছর ঈদের সময় নতুন শাড়ি পরে না। কি রান্না করছো? এখানে আম্মি সব পরোটা ফরোটা রেডি করছে। পাপ্পু কোথায় গেছে?
কাপড় ছোট
ও ওরে বাবা, লাল লাল ঝাল ঝাল চিকেন ঝোল আর পরাঠা। আমার তো পেটে তো জায়গা নেই, কি হবে? চলো তো।
ভাবি থাকলে খুব ভালো হতো, ঘরটা একদম ভর্তি ভর্তি হয়ে থাকতো, খুব ভালো।
হ্যাঁ, তো ছোট্টু এক্ষুনি গেছে পাপিয়ার সঙ্গে দেখা করতে।
হ্যাঁ
তো ঈদের দিন না দেখা করলে ও আবার মনটা খারাপ হবে। পাপিয়া আছে বাপের বাড়ি, মুস্কান ফাঁকা ফাঁকা লাগছে না, মামি নেই না, পাপিয়া এখানে একটা ঈদ করেছে। তো আমার আম্মি এখন আমাদের মনে হয় জল খাওয়াবে। হ্যাঁ, জল খাওয়াবে নাকি?
হ্যাঁ, মুস্কান খাবে।
নানি আমাকেও দেবে, আমাকেও দেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো তুবা এই আসছে, তুবা মামা এসো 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 এসো। তুবার এই জামাটা আমি দিয়েছি, খুব সুন্দর আমাদের সোনা বাবু, দেখো কেমন সুন্দর হেঁটে হেঁটে আসছে।
বিড়ালটা পালিয়ে যাবে।
ঝুড়িটা দেখে দাও।
তুবার ঝুড়িটা পিছন দিকে, সবার সামনের দিকে থাকে, ও পিছন দিকে। মানু তুমি কোথায় এসেছো?
ও বিড়াল দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের জন্যে আর তুবার পাপার জন্যে
থামস আপ। মুস্কানের বাবা এখন পরোটা খাবে না, রাত্রিরে খাবে। তো স্বামীর এখন খেয়ে নিক, ফের আর একবার থামস আপ খাবে।
থামস আপ খাচ্ছি, নানি আমাকে দিয়েছে। বাবা। তো কমেন্টে জানাবেন আমাদের আউটফিটগুলো কেমন লাগছে আজকে। আমি তো তাও ঈদের সময় পরে আমি যে জিন্স টপ পরেছি, তাও কারণ এগুলো পরে আমি পরতে যাবো, ইউজ করবো।
তাও ওই জন্যে আমি এখন করছে পরোটা, একটা পরোটা করেছে আর একটা স্বামীর এখন দুটোই পরোটা খাবে, বেশি খাবে না। চাটনি বাটিতে চিকেনটা তোলা হোক,
হ্যাঁ,
যা সামনে দিয়ে।
I am a baby.
দশটা খান। নটু, ও মেয়ের নাম কি?
লাড্ডু।
ও লাড্ডু। হ্যাঁ
হয়ে গেলি তো।
লাড্ডু কিন্তু লাড্ডুর মতো দেখতে না, লাড্ডু লজ্জা পাচ্ছে।
লাড্ডু, লাড্ডু, লাড্ডু টিপ পড়েছে আবার।
লাড্ডু
ওই চোখটা নীল নীল চোখ রে বাবা।
শুনলাম না,
ওই যে ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
আরে ও লজ্জা পাচ্ছে, ওকে কেন ওকে
নটুবাবু কোথায় গেছে? নটুবাবু ছাদে।
ও বাইরে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। শাড়ি কই? শাড়ি পরোনি কেন?
রান্না হচ্ছে।
টাইম নেই এখন। বড়দাদের বাড়ি এখন বিশাল বলে কি রান্না হচ্ছে বড়দা?
বিরিয়ানি।
ওরে বাবা, এখানে বিরিয়ানি করছে বড়দা আর বাবু দুজন মিলে।
তারা একটু ওয়েট করে দাও, তোমার ঈদ মুবারক।
এই রুবিনা, ঈদ মুবারক। সবাই নাও, ঈদ মুবারক, সারাই নাও। ওয়ালাইকুম আসসালাম, সালাম দিয়েছে সবাই, সালাম দাও।
তুমি সালাম দেয়নি, শরীফ সালাম দেয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুবিনা আমাদের নিজের হাতে বানিয়েছে। রুবিনা সব নিজের হাতে বানিয়েছে তো?
হ্যাঁ একদম, আমি বানিয়েছি, সব মাও বানিয়েছে।
এই তুমি সে আগের বারে ডিজার্ট বানিয়েছো, এবার বানাওনি?
না এবারে
রুবিনা এনেছে সুন্দর সুন্দর ডালের হালুয়া আর পায়েস আমি করেছি, জানো তো।
হ্যাঁ
মুস্কান খাবে সব আজকের, তাই তো? মৌ খাবে? তুই খাবি পায়েস?
না এটা তো তুমি বানাও
কত রকম সিমই, কোনটা বানাইনি আমি?
এটা।
হ্যাঁ এটা নতুন কি গো ভাবি?
হ্যাঁ এটা নারকেল দিয়ে ক্ষীর, নারকেল দিয়ে ক্ষীর।
হ্যাঁ তোমার বিয়ের সময় খেয়েছিলাম নারকেল দিয়ে ক্ষীর, মানে না আমি যে বানাই যে নলেন গুড় দিয়ে। মুস্কান এ কোনটা বানিয়েছ তুমি?
ও এই চামচ একটা আছে জানো, এই ছোট ছোট চামচ।
চামচ দিতে হবে না, চামচ দিতে হবে না, মৌ খাবে না, মৌ খাবে না, আমি এইটাই খাবো আজকে রে।
হ্যাঁ এটা সবাই খেয়েছে, মা বানিয়েছে, বলছে খুব ভালো হয়েছে, যে যে খেয়েছে।
ও মা বানিয়েছে, বসছি বসছি।
বসো না,
এটা ফ্রি হয়েছে, ওপরটা পুরো লেয়ারটা শক্ত লাগছে।
ওপরের ইয়ে দেওয়া একেবারে ক্ষীর আর কি ওটা কাজু বাদামের একটা ওপরে লেয়ার করা,
ও ওই জন্যে মুস্কান হেভি হবে।
ওই জন্য ওপরেরটা সব খাওয়া হয়নি।
সরে সরে সরে। কালকে আগেরবারে ভাবি একটা খুব সুন্দর জিনিস বানিয়েছিল, তবে আমি খাইনি, চাননি বলছিল।
হ্যাঁ ওই তো মুস্কান খেয়েছিল, তাও পরের দিনে। এবার বানাইনি, আবার বলেনি বানাই, জোর করে বানাবো কষ্ট হয় না,
এই ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই ডালের হালুয়া তাই তো?
এমনি বানাই
তুমি বানিয়েছো ওটা?
ডাল ভালো আমি বানাই, খুব ভালো লাগে। এইটা খাও, এটা সব থেকে ভালো হয়েছে।
দমের সময়
পুরো ঘি দিয়ে করেছে, খুব সুন্দর হয়েছে।
তুমি বানিয়েছো?
না মা, মা সকালে উঠে মা আগে, আমি ঘুম থেকে ওঠার আগে এটা বানানো হয়ে গেছে।
বউ বানিয়েছে?
এটা অনেক পরে।
হ্যাঁ আমাদের বাটিটা এঁটো হবে জানো তো।
আরে এটা হবে কি হয়েছে, একটাই তো বাটি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নিচে নিচে যখন আসছিলাম, দাঁড়াও, এই যে নিচে যখন আসছিলাম এসি চলছিল, আমি বুঝতে পেরেছি পারবি নিশ্চয়ই ঘুম হচ্ছে। বিরিয়ানি হাঁড়ি খুলছে। কি বিরিয়ানি ও?
মটন।
ও মটন বিরিয়ানি, ও তো ফুটছে না?
পানি আছে না? জোরে দেবো একটু নাকি পুড়ে যাবে আর?
হ্যাঁ হ্যাঁ।
তুই কি জোরে দিকে আবার ধরে যাও।
তো আমাদের পারভিনের কি সুন্দর দেখাচ্ছে দেখুন, মুস্কান আর পারভিন।
কি সুন্দর দেখাচ্ছে। দাঁড়াও আমি ফটো তুলবো এবার, দাঁড়াও। একসঙ্গে মোটু আর পাতলু দাঁড়িয়েছে, আমাদের মোটু আর এটা পাতলু।
বাবা এরকম করো না।
চাঁদনি কত মোটা হয়ে গেছে আর পারভিন স্লিম হয়ে গেছে।
হ্যাঁ, এখন মোটা হয়ে গেছে। হ্যাঁ, ডায়েট করে ওই জন্যে অনেক ডায়েট করে, অনেক
চাঁদনি এবার পারভিন এখন তুমি মেলা যাবে? একটু পরে যাবে। মৌ এবার চলো, কোথায় যাচ্ছিস?
বাড়ি এবার নানি বাড়ি।
চাঁদনি কি ব্যাপার,
এবার আমি চলে যাবো গ্রিন পার্কে।
গ্রিন পার্কে যাবি?
হ্যাঁ, তোমার ওষুধগুলো আছে, খাওয়াতে হবে।
হ্যাঁ, মুস্কান যাবে কোথায় মেলায়?
মিলা হাম্বি।
যা, আমি যাবো না, ভালো লাগছে না আমার। তো মুস্কান আবার ইসলামি পেলো, কত পেয়েছিস?
এটা নানি দিয়েছে, এটা বর্মা দিয়েছে, আর খালু দিয়েছিল, ওটা আছে।
এই
আর আর
ছোটো খালু দিয়েছে। টাকা কই?
এই তো ওই এটা টাকা, এই সালামি।
আমি নানি দিতে চাই।
নানি কত দিয়েছে?
300।
নানি 300, বম্মা 200।
আর তুবা তো তুবা,
তুবা কই? তুবা তুবা কই? নানি ইসলামি তো, বম্মাও ইসলামি দিয়েছে। এই দাও, আমি দাও, হাতে দাও।
এই নাও তুবা, এই নাও, টাকা দিতে নেই।
এ নাও, এ নাও, এ নাও।
এই নাও,
টাকা দিতে নেই তাও জানি। ও টাকা নেবে না, ও টাকা নেবে দরকার নেই।
এই নাও,
এই জানি তোর মেয়ের টাকার দরকার নেই,
হ্যাঁ, তাহলে তো আমি হাত পেতে যাচ্ছি, তোমার টাকা আমার হাতে আসবে।
নে। ও বম্মাও দিয়েছে, নিয়ে নিছিস তো?
হ্যাঁ, তোমার বম্মাও দিয়েছে, এখানে রেখে দিয়েছি টাকা,
হ্যাঁ
সব টাকা আমার কাছে আসবে।
মাম্মা তোমার টাকা দরকার নেই তো?
তোমার বম্মা টাকা দিয়েছে,
না না, ও দরকার নেই, টাকা রাখতে।
এইটা দিয়েছে।
এ কাকে ফোন করছে?
ও কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে,
ওর পাপা ফোন করেছে, এটা কেটে দিচ্ছে। ওই দেখো,
ওই কেটে দিচ্ছে,
আরে ধরেছে
ধরেছে ধরেছে,
ধরেছে, কেটে দিল, ধরে কে কেটে দিল।
আবার কেটে দিল।
মেসে। এই দেখো আমি
ওই দেখো আঙুল দিয়ে আবার টাচ করে সে কার্টুন চালাচ্ছে।
মুস্কানের আবার একটা নতুন যে ড্রেস পরেছে, মুস্কান দেখি
মানো মানো মানো, এলো এলো।
ভালো লাগছে।
মেলায় আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যে আপনারা দেখতে পাচ্ছেন, আর দিদির সাথে যাচ্ছি। তো চলুন, টাটা।
ওখান থেকে চলে যাবি নাকি?
আমাদের বাড়িতে যাবো ঠিক।
তাহলে ফোন করিস, আমি তাহলে সেই সময় বেরোবো, ঠিক আছে? যাও, আর দুজনে হাত ধরে থাকবি।
আমি আজকে কিছু চেঞ্জ করি না।
তো আমি বানিয়ে দিয়েছি এখানে দুধ চা আর এখানে পরোটা।
চাটনি আর আমি দুজন খাবো।
তোমার ফেভারিট পরোটা।
মুস্কান
আচ্ছা, আমিও জানি যে তুমি এটা পছন্দ করো।
আর মুস্কানের বাবা খাবে লিকার চা, নামাজ পড়ে চলে এসেছে, পরোটা ফরোটা কিছু খাবে না, তো আমি পরোটা চা খাবো। তো আমরা এবার চলে যাচ্ছি। চাটনি জামা চেঞ্জ করে একটা আমি ও চলে আয়।
এইটা এখানে ছিল, তাই পরে নিয়েছি।
আর মুস্কান মৌসুম তো মেলায় গেছে, ওখান থেকে চলে যাবে।
চলো।
এই ও ও মেয়ের নাম কি? লাড্ডু। টাটা লাড্ডু, লাড্ডু টাটা। আর আমাদের করলে তুবারানি আছে। মুস্কানের পাপা ওই নিচে নেমে গেছে।
আরে আস্তে আস্তে চলবে, আস্তে আস্তে।
This is not আস্তে আস্তে।
আরে চালু হয়নি এখনো, দাঁড়া। মৌ কিরম করছে দেখ, দেখ তুই দেখ আমি কি করে মৌয়ের ধরে আছি। কিচ্ছু হবে না। শোয়েব শোয়েব
পড়ে যাবে, পড়ে যাবে। এই দিদি বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, তুই বন্ধ কর, আর কিছু করতে হবে না, তুই বন্ধ কর, আমি ভয়
এই চুপ কর, চুপ কর। ইয়ে
চুপ কর। আমার শ্বাস আটকাচ্ছে। ভ্যান ভ্যান
এবার ছাড়বে, ছাড়বে।
কোনো ও মাই গড, বিশাল জোরে টানবে, টানবে, টানবে।
মৌ ঝুঁকবি না, ঝুঁকবি না, মৌ ঝুঁকবি না, নর্মাল বসে থাক।
হয়ে গেছে, আর একবার হবে মনে হয়।
এটা বিশাল জোরে হবে।
হ্যাঁ,
এটা বিশাল জোরে হবে।
আসতে হয়ে গেছে।
আমাকে বাঁচাও। আমার ভয় লাগে। What if I fall? Will you help me? Will you also jump to help me? You will not, because you are a bitch. থেমে গেল। ফাইনালি।
60 টাকা শেষ। দাঁড়া।
তো আমি চলে এসেছি মেলা থেকে, আর সব মুখ টুক ধোয়া হয়ে গেছে। দেখুন আমার কি বাজে অবস্থা। যাই হোক, আর যেহেতু যদিও অনেক কিছু খেয়েছি আজকে সারাদিনে, মেলায় গিয়ে তো একাতা খেয়েছি, ঘুরেছি, আমরা কয়েকটা রাইডও চড়েছি দিদির সাথে, আর মানে খুব মজা করেছি আমরা। কিন্তু আমার খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, কারণ ভিড় তো ছিলই, আর মানে একটু করতে পারিনি, অনেক কারণ ছিল। তো যদি একটা করেছি, একটা আমি আপনাদের দিয়ে দিয়েছি, দেখে নিয়েছেন। যাই হোক, এখন আমি বসেছি হচ্ছে একটু পরোটা আর চিকেন কষা খেতে, কারণ যতই পেট ভরা হোক না কেন সামনে ভালো খাবার থাকলে খেতে ইচ্ছে হয়। তো আমার খেতে ইচ্ছা হচ্ছে, আমি এখন খাবো, একটা হলেও খাবো। আর আজকে মানে চাঁদ রাত, ঈদ দুদিন ধরে গেল, খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে, আর আমাদের ব্লগটা তো অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এত দিয়ে থাকলো, যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.